হ্যালো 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 হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দাঁড়াও, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, কি বলতো, শুধু তোমাদের জন্য রেডি হচ্ছি, আর কারোর জন্য না, শুধু তোমাদের জন্য। ইচ্ছা হলো অনেক দিন পরে একটু সুন্দর করে রেডি হই, তাই না বলো? এটা আমার প্রথমে অপছন্দের কালার ছিল, মানে শাড়িটা খুব একটা পছন্দের ছিল না কালারটা। তারপরে একদিন পরেছিলাম, পরার পরে দেখলাম যে শাড়িটা পরে খুব বেশি খারাপ লাগছে না, তাই জন্যে শাড়িটা আমি আবার পরলাম। পরে এবারে তোমাদের কাছ থেকে জানবো যে শাড়িটা পরে কেমন লাগছে, যে আমার এই গায়ের ডার্ক কমপ্লেকশনের সাথে কি খুব আনম্যাচিং লাগছে না চলে যাবে, কোনটা লাগছে বলো তো? শুধু সেই জন্যেই পরলাম শাড়িটা। আমি জানি আমার গায়ের রং চাপা, তাই সব রকম কালার আমাকে শ্যুট করে না। আমি সব রকম কালার ট্রাইও করি না, সত্যি কথা বলতে। যেটা আমার মনে হয় সেটা করি, আদারওয়াইজ করি না। এই কালারটা শাড়িটা যখন প্রথমে পেয়েছিলাম তখন একবার মনে করেছিলাম যে এই কালার শাড়িটা পরবই না, আবার এই শাড়িটা পরলে কালো লাগবে লাগবে পরবো না। তারপরে একদিন পরে দেখলাম, জানো তো, পরে দেখার পরে দেখলাম যে না, খুব বেশি মনে হয় না কালো লাগছে। আর মানে ভাগ্যক্রমে এই ব্লাউজটা মিশোর থেকে মানে স্ক্রোল করতে করতে দেখলাম যে একটা ডিজাইনের ব্লাউজ অনেক দিন আগে, মানে দু বছর হয়ে গেছে, তখন এই ব্লাউজটা আমি কিনেছি, জানো তো, ব্লাউজটা কিনেছিলাম। তা এখন দেখলাম সেই ব্লাউজটার সাথে শাড়িটা পারফেক্ট হয়ে গেছে, ঠিক আছে। মানে ভেবেছিলাম যে শাড়িটার সাথে ব্লাউজটা ভালো লাগবে না, কিন্তু দেখছি যে এখন মানে শাড়িটার সাথে এই ব্লাউজটা বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। মানে ব্লাউজের ডিজাইনটা খুব ভালো লাগে, আমার খুব সুন্দর লাগে। ভেবেছিলাম পারলে আরও দু একটা কিনে নেবো, কিন্তু আর দেখতে পাচ্ছি না, অনেক দিন হয়ে গেছে তো এখন নতুন নতুন ধরনের উঠছে, তো ওই জন্য দেখেছো আমি আবার ভুলভাল পড়ছি। যাই হোক, এখন নতুন ধরনের উঠছে, তাই জন্যে এখন আর আগের ব্লাউজটা নেই, ঠিক আছে। মানে এই ব্লাউজটা এমন যে এর সাথে তুমি যদি কোনো কিছু নাও পরো গলা, তাও সুন্দর লাগবে, তাই না? হয়তো আমাকে খুব বেশি সুন্দর লাগবে না, কিন্তু মানে যে পরবে তাকে ভালো লাগবে। আমাকে হয়তো খুব বেশি সুন্দর লাগবে না, কিন্তু আমি জাস্ট এরকম করে একটা করে নিলাম, প্লিট করছি না। শাড়িটা পরে দেখো কেমন লাগছে শাড়িটা পরে।
সেটা আমি পরতেই চাইতাম না, বিশ্বাস করো। মানে বলে না যাকে অবহেলা করবে সেই ইয়ে হয়, সত্যি আমি শাড়িটাকে ভীষণ অবহেলা করতাম গো, ভীষণ। ভাবতাম যে দূর বাজে শাড়ি, বাজে লাগবে লাগবে পরবো না, কিন্তু সেই বাজে শাড়িটাই এখন আমার ভালো লাগে পরতে। ভালো লাগে মানে কি, তোমাদের কমেন্টস জানার জন্য বললাম যে কেমন লাগে শাড়িটা আদৌ, মানে আমাকে কি স্যুট করে না স্যুট করে না। শাড়িটার সাথে কিছু গলা পরতে হবে না, হ্যাঁ অন্য কোনো দুল পরছি না। দেখো শাড়িটার সাথে ম্যাচিং করা এই দুলটাও দেখো হয়ে গেছে, যেহেতু কালারটা এই ব্লাউজের কালারের সাথে এটা ইয়াররিংটাও ম্যাচ করে নিয়েছে, বুঝেছো? তারপরে দাঁড়াও, আচ্ছা শাড়ির সাথে ইয়াররিং ম্যাচ, আর কি ম্যাচ পরা যায় বলো দেখি, ম্যাচিং করা আরও কিছু পাচ্ছি না। এরকম একটা পিঙ্ক কালার ছিল, আমার হাতের এগুলো সব এ হয়ে গেছে, যাই হোক পিঙ্ক কালার ছিল। আর শাড়ির সাথে জাস্ট হালকা করে একটু ডার্ক লিপস্টিক দেবো, ব্যাস আর কিছু করবো না। ব্যাস ছোট্ট একটি লিপস্টিক, দেখো শাড়িটা পরে দেখো। আর প্লিট করলাম না, জানো তো, শাড়িটা প্লিট করলাম না, জাস্ট এরমভাবেই দেখালাম। শাড়িটা দেখে কমেন্টস করো যে শাড়িটা কি খুব বাজে লাগছে, মানে শাড়িটা কি পরা যাবে, বুঝেছো, পরা যাবে কি না একটু বলো শাড়িটা, মানে আমাকে কি খুব বাজে লাগছে শাড়িটা পরে, বলো দেখি। দেখো খুব খারাপ লাগছে শাড়িটা পরে, দেখো তো, না চলে যাবে। যাই হোক, অনেক দিন পরে ইচ্ছা হলো শাড়ি পরতেই, শুধু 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 শুধুমাত্র তোমাদের জন্য, আর কারোর জন্যে না।
জাস্ট অনলি ফর you, ঠিক আছে? শুধু তোমাদের জন্য, আর কারোর জন্য না। এই শাড়িটা পরা কেমন লাগছে একটু বলো কমেন্টস করে। ভাবছি সামনে একটা অকেশন আছে, ভাবছি সেখানে পরে যাওয়া যাবে কি না, ঠিক আছে? দেখা যাক কী হয় বলো, ঠিক আছে? চলো টাটা, জানাতে ভুলবে না শাড়িটা পরে কেমন লাগছে। আমার তো মানে ব্লাউজটা সত্যিই খুব সুন্দর ব্লাউজটা লাগছে, মানে এই যে এই এই গলার ডিজাইনটা খুবই ভালো লাগে, ঠিক আছে? ব্লাউজ মানে শাড়িটা এরকমভাবে যদি পরা যায়, ধরো এটাকে এরকমভাবে ইউনিক একটা স্টাইল হয়ে যাবে এরকমভাবে। জাস্ট এখানটা যেহেতু এই ডিজাইনটা ঢাকা পড়বে না, এরকমভাবে আমি কোনো পিন আপ করিনি, পিন দিয়ে জাস্ট একটু সেটা যদি এখানটা শুরু করে করা যায় তাহলে একটু অন্যরকম লাগবে, তাই না? চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। মাঝে মাঝে আমি শাড়ি পরে তোমাদের সাথে নৃত্য করো, ঠিক আছে? চলো টাটা।